ভয় যেন এক চিরন্তন অনুভূতি। ভয় পেলেও ভয়ের মুখোমুখি হতে পছন্দ করেন অনেকে। আর ভয়কে পুঁজি করে নির্মাণ করা হয় হরর ফিল্ম। বিশ্বজুড়ে হরর ছবির প্রতি দর্শকের থাকে বাড়তি আগ্রহ। বছরের পর বছর ধরে হরর সিনেমার নানা রকম তালিকা প্রকাশিত হয়েছে। গেল বছর হরর ঘরানার সেরা সিনেমার একটি তালিকায় তৈরি করেছে ব্রিটিশ দৈনিক the Telegraph. তালিকায় সেরার শীর্ষে উঠে এসেছে the exorcist. So viewers, এবার দেখে নেব আজকের showbiz lead story.
I'm Damien Karras. I'd like to help you. Where's Regan?
In here with us.
সবসময়ই সিনেমা প্রেমীদের অন্যতম আকর্ষণ থাকে হরর ঘরানার সিনেমা নিয়ে। আলোচনার পাশাপাশি বক্স অফিসের আয়েও এগিয়ে থাকে এসব সিনেমা। তেমনই একটি ছবি দ্য এক্সরসিস্ট. ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের হরর ঘরানার সেরা সিনেমার তালিকায় আছে এই ছবিটি। অস্কার জয়ী পরিচালক উইলিয়াম ফ্রিডকিন পরিচালিত দ্য এক্সরসিস্ট হরর সিনেমার ইতিহাসে অনন্য এক নাম। অনেকগুলো গণমাধ্যমের করা হরর সিনেমার তালিকায় এই সিনেমাকে শীর্ষে রাখা হয়েছে। উইলিয়াম পিটার ব্ল্যাটির একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে এই সিনেমা। গল্পে দেখা যাবে রিগান নামের এক কিশোরীর গল্প। সে হঠাৎই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তার মা বুঝতে পারেন মেয়েটির মধ্যে কোনো অশুভ শক্তি ভর করেছে। পরে মেয়েকে পুরোহিতের কাছে নিয়ে যায়। সিনেমা সমালোচকেরা মনে করেন সিনেমাটিতে ধর্ম, বিশ্বাস, ভয় ও মানব মনের দুর্বলতার দিকগুলো তুলে ধরা হয়েছে। মুক্তির পর এটি দর্শকদের শারীরিক ও মানসিকভাবে নাড়িয়ে দিয়েছিল। সিনেমাটি মুক্তির সময় এমন খবরও ছড়িয়েছিল, অনেকেই প্রেক্ষাগৃহেই অজ্ঞান হয়েছিলেন। দ্য এক্সরসিস্ট অস্কারে দশটি বিভাগে মনোনয়ন পেয়ে দুইটি পুরস্কার জিতে নিয়েছিল।